আচ্ছা, আপনি একটা কথা বলি, কি অবস্থা ভাই?
অনলাইন করছ?
ভালো। আচ্ছা, আমি করতে আইলাম এদিকে, মানে আমার উদ্দেশ্য, হ্যাঁ, বহুদিন ধরে দিতে পারলে তখন আপনার দেখেন আমরা একই ভাই,
এবার কালকা কি করলি যে অনলাইন করা?
বালা সব দিক
হুম।
দিতে পারলো না ইনশাল্লাহ। তখন
বয়স কত? বিধবা।
বহুদিন আইলাম আমি করতে গিয়ে,
না, সব দিক দিয়ে ভালো আল্লাহ আমার কোনো অসুবিধা নাই।
বয়স কত? পঁয়ষট্টি।
অসুবিধা আছে?
না।
পঁয়ষট্টি হইলে হবো, বাষট্টি হইলে হবো।
ইনশাল্লাহ ভালোই, ভালো থাকলে ইনশাল্লাহ সকলের ভালো থাই আমরা চাই। যে আমি তো আসলে
আচ্ছা ঠিক আছে, পরে যে ই পাইছ?
না তাহলে কোন দিকে যাবেন, মানে কাল্লার মোড়ে যাবেন নাকি?
আমি তো সাজুল ফোন দিছিলাম, তো না শুনলো।
না, একটু পরে যাই আমি।
আর কি আবার বেটে নেই এলো না, যাচ্ছে তুই গায়ে
অবশ্য কোনো কাছের চাকরি নিছেন?
না
পরে অনেকে ডিউটি মিউটি কিছু করেন না?
বলে আমি আইতেছি, আমি তো
না, বাদ বয়ে বসে একবারে
ডিউটি মিউটি তো করা লাগবে, কাজ লাগবে না? কাজ ছাড়া কি হবে? মানে কাজ তো অবশ্যই লাগবে, ঠিক আছে না?
ভাই
আছে সংসারে গৃহস্থী ব্যস্ত আছে।
ধান ধান কি আপনি কালামা বিলি করেন? তাই নাকি কয় কাঠা খেত করছেন এবারে?
আছে চার পাঁচ খান,
ধন্যবাদ। আমরা রেজুদ্দি ভাই এবং আপনার আসলে সে মল্লিকবাড়ির লোক, আমি মল্লিকবাড়ির লোক, পাঁচ নং ওয়ার্ডের লোক। তারপরে হলো পাঁচগড় রোডে, এখানে আসছি পাঁচগড় রোডে রেজুদ্দি ভাইয়ের সাথে দেখা করার জন্য। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আর আমাদের দুজনকে অবশ্য কেউ হয়তো এখনো দেখেন না, মল্লিকবাড়ির সব পাঁচ নং ওয়ার্ডের লোক মোটামুটি চিনি, সবার সাথে পরিচয় আছে, অর্থাৎ কেউ সুতরাং পরিচয় হয় নাই। আচ্ছা, রেজুদ্দি ভাইয়ের সাথে পরিচয়টা তাহলে কতদিন ধরে আগে হয়েছে?
সাত বছর আগে।
সাত বছর হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, সাত বছর ধরে পরিচয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমি ফেসবুক লাইভে আসি না, মাঝে মাঝে আজকে আসলাম। যেমন আমি আসলে আমাদের রেজুদ্দি ভাই, আমরা অনেক মানে সময় কাটাইতাম আগে, এখন তো আসলে সব কর্মব্যস্ত। আপনারা সকলে দোয়া করবেন যে আমাদের রেজুদ্দি ভাই যেন আল্লাহ তাকে সুস্থ রাখে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি একটা কথা বলি, কি অবস্থা ভাই?
অনলাইন করছ?
ভালো। আচ্ছা, আমি করতে আইলাম এদিকে, মানে আমার উদ্দেশ্য, হ্যাঁ, বহুদিন ধরে দিতে পারলে তখন আপনার দেখেন আমরা একই ভাই,
এবার কালকা কি করলি যে অনলাইন করা?
বালা সব দিক
হুম।
দিতে পারলো না ইনশাল্লাহ। তখন
বয়স কত? বিধবা।
বহুদিন আইলাম আমি করতে গিয়ে,
না, সব দিক দিয়ে ভালো আল্লাহ আমার কোনো অসুবিধা নাই।
বয়স কত? পঁয়ষট্টি।
অসুবিধা আছে?
না।
পঁয়ষট্টি হইলে হবো, বাষট্টি হইলে হবো।
ইনশাল্লাহ ভালোই, ভালো থাকলে ইনশাল্লাহ সকলের ভালো থাই আমরা চাই। যে আমি তো আসলে
আচ্ছা ঠিক আছে, পরে যে ই পাইছ?
না তাহলে কোন দিকে যাবেন, মানে কাল্লার মোড়ে যাবেন নাকি?
আমি তো সাজুল ফোন দিছিলাম, তো না শুনলো।
না, একটু পরে যাই আমি।
ওরা কি আবার বেতন ব্যস্ত সুযোগ
অবশ্য কোনো কাছের চাকরি নিছেন?
না
পরে অনেকে ডিউটি মিউটি কিছু করেন না?
ওরা আমি আইতেছি
না, বাদ বয়ে বসে।
ডিউটি মিউটি তো করা লাগবে, কাজ লাগবে না? কাজ ছাড়া কি হবে? মানে কাজ তো অবশ্য লাগবে, ঠিক আছে না?
ভাই।
আছে সংসার গৃহস্থী, আমার ব্যবসা আছে।
ধান ধান কি আপনি কালামা বিলি করেন? তাই তো কি কয় কাঠা খেত করছেন এবারে?
আছে চার পাঁচ কাঠা,
ধন্যবাদ। আমরা রেজুদ্দিন ভাই এবং আপনার আসলে সে মল্লিকবাড়ির লোক, আমি মল্লিকবাড়ির লোক, পাঁচ নং ওয়ার্ডের লোক। তারপরে হলো পাঁচগড় রোডে, এখানে আসছি পাঁচগড় রোডে রেজুদ্দিন ভাইয়ের সাথে দেখা করার জন্য। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আর আমাদের দুজনকে অবশ্য কেউ হয়তো এখনো দেখেন না, মল্লিকবাড়ির সব পাঁচ নং ওয়ার্ডের লোক মোটামুটি চিনি, সবার সাথে পরিচয় আছে, অর্থাৎ কেউ সাথে পরিচয় হয় নাই। আচ্ছা, রেজুদ্দিন ভাইয়ের সাথে পরিচয়টা তার কতদিন ধরে আগে হয়েছে?
সাত বছর আগে।
সাত বছর হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, সাত বছর ধরে পরিচয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমি ফেসবুক লাইভে আসি না, মাঝে মাঝে আজকে আসলাম। যেমন আমি আসলে আমাদের রেজুদ্দিন ভাই আমরা অনেক মানে সময় কাটাতাম আগে, এখন তো আসলে সব কর্মব্যস্ত। আপনারা সকলে দোয়া করবেন যে আমাদের রেজুদ্দিন ভাই যেন আল্লাহ তাকে সুস্থ রাখে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।